বিস্তর এই জলরাশি কিশোরগঞ্জের করিমগঞ্জ বালিখলা হাওরে। মৎস্য আহরণ এই হাওরবাসীর অন্যতম পেশা। প্রতিদিন ভোর হতে নৌকা নিয়ে মাছ শিকারে বেরিয়ে পড়েন এই এলাকার জেলে কৃষকরা। বালিখলা হাওর বেষ্টিত এলাকা হওয়ায় বেশিরভাগ হাওরবাসীর পেশা মৎস্যজীবী। হাওরবাসীর সুবিধাজনক আরেকটি কাজ হচ্ছে এখানে হাঁস পালন। হাওরে হাঁস পালন খুবই সুবিধাজনক একটি কাজ। এখানকার জেলেরা মাছ ধরার পর এভাবেই নৌকা ভর্তি করে নিয়ে আসে বালিখলা মাছের আড়তে। প্রতিদিন ভোর থেকে সকাল দশটা এগারোটা পর্যন্ত জমজমাট থাকে বালিখলা এর মাছের আড়ত। হাওরের মাঝখানে দূরের ওই ছোট দ্বীপ গ্রামগুলোকে সুতারপাড়া ইউনিয়নের পাড়াগ্রাম বলা যায়। বালিখলা এই হাওরের সাথে মিশে আছে ইটনা, মিঠামইন, অষ্টগ্রাম, নিকলির হাওর অঞ্চল। বালিখলার এই ঘাটে প্রতিদিন বিকালে প্রচুর দর্শনার্থী ঘুরতে আসে। অনেকে আবার নৌকা নিয়ে ঘুরে বেড়ায় আশপাশের দ্বীপগ্রামগুলোতে।